করে রাস্তার মধ্যে গিয়া।
আর তারে পিটাইছে, অনেক কিছু করছে।
আচ্ছা মোবাইলটা দেখি একটু, মোবাইলটা আনেন না কি? মোবাইলটা নিয়ে এরকম তার মানে তাল বাহানা,
এখন মানে তার সাথে এখন আমরা সহযোগ দেওয়া দরকার, যেহেতু তার মানুষ করা সম্ভব না।
এখন তার তো অনেক পিটান পিটাইতে আছে, সবাই তারে শাসন করতেছে।
মোবাইলটা নিয়ে তাল বাহানা করতেছে কেন? আমি এটা বুঝলাম না।
তারে এমন কোনো দিন নাই যে প্রত্যেকেই আমরা মারি ইয়া করি, গরো বাদ দেয় না, তার মায় কান্দাকাটি করে, তে যে এরকম করে।
আর আপলা এটা বেশি ইয়া না তো, যে যেটা করে এটা লগলো হয়।
একদম সোজা মানুষ, সোজা মানুষ।
মানে এখন আপনাদের দাবি হচ্ছে সে
তাহলে এখন সমাধান কি?
এখন সমাধান কি, এখন সবাই মিলিতভাবে তারে ইয়া করতে হবে, যাতে
তার কি করতে হইব?
আর তারা মাঝুরে করছে বলে
এই ধরনের একবার না, তার কয়েকবার আমরা
না, এই ধরনের যেই
আরে
বাইন্দা বেরিয়ে ফিটাইছি,
পাগল, হ্যাঁ, যেই
মোবাইল তো আমরা নিয়ে যাচ্ছি না, মোবাইল তো নিয়ে চলে যাবো আমরা।
যে প্রতিবন্ধী না, বাইন্দা বেরিয়ে ফিটাইছি তারে।
কিন্তু সে যে ভিডিওগুলো তৈরি করতেছে বা ইয়ে করতেছে, সেটা তো
মোবাইলটা আনতেছে না কেন? আমি এটা বুঝলাম না।
এইটাই তো, এটা
প্রতিবন্ধী তো বোঝা যাচ্ছে না।
এগুলো তৈরি করে দেখে
মোবাইল কি চুরি হয়েছে এখান থেকে?
করছে তারে উস্কানি দিয়া, তার সাথে যে ফোলাবান দিয়ে তারে এই ফাইয়া করার জন্য তার এটা করছে।
যার প্রতিটা ভিডিও আমরা দেখছি, তার ভিডিওতে তো বলা যাচ্ছে না সে প্রতিবন্ধী বা সে বোকা টাইপের।
এ মোবাইল কি চুরি হয়েছে?
না না, তো এই যে আপনি একটু একটা বইলা দেন, দেখবেন যে এটাই করতেছে।
ফাউল মাইয়া।
আপনি একটা বইলা দেন, দেখবেন এটাই করতেছে।
এখন এই ছেলেগুলা কারা যারা তার সঙ্গ দেয়?
এই যে সঙ্গ দেয়, এটি বিভিন্ন কান্তে আসে, বিভিন্ন কান্তে আইয়ে তার একটু উস্কানি দিয়া দেয়, এরা ভিডিও করে তারে দিয়া।
দু একজনকে চিনতে পারছেন কিনা, চিনেন কিনা?
এটাতে বলতে পারতো। আমরা তো বাড়িতে থাকি না সবসময়, আমি তো অসুস্থ মানুষ, আমি মসজিদের কাজ করাইতেছি, এখন সবাই আমরা
তার লগে সবাই আছে না, মিশাইয়া ছবি তোলে।
তো যারা তাকে ধরেন আপনাদের কথা দাবি যে সে
মসজিদের নিয়ে বসে থাকি।
আপনি তুলছেন নি কখনো ছবি তার সাথে?
প্রতিবন্ধী, সে
না, আমরা মনে হয় বাড়ির মানুষ তে আছে না, আইয়া আছে না, সবাই দি পাঁচ সময় মানুষ আইয়া তার লগে ওই টিকটক করে দেয়, ছবি তোলে তার লগে,
না না না,
এইটা হয়েছে
বিভিন্ন কান্তে আসে,
আইয়া মজা করে।
না। আচ্ছা ঠিক আছে, আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের দাবি হচ্ছে সে প্রতিবন্ধী, প্রতিবন্ধী হচ্ছে তাকে যারা উস্কায় দেয়, সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে করণীয় কি?
বিভিন্ন কান্তে আসে। আমরা তারে অনেকবার শাসন করছি, তারে মারধর করছি, তারে বাইন্দা রাখছি, তার
এর মধ্যে মারধর করছি, ইদানি ঘটনা এদিনও করছে, মারধর করছে।
যারা তাকে দিয়ে এগুলা করাচ্ছে,
আম্মায় তারে গরো বাদ দেয় না, তার মা প্রত্যেকদিন কান্দাকাটি করে, এরকম যে করে
এখন তো ভালো হয়েছে, কান্দাকাটিও করে আবার ইয়া টিকটকও করে, দোনটাইতে চলতেছে,
যারা তাকে দিয়ে করাচ্ছে তাদেরকে কি হিসাবে দেখছেন?
দৌড়াই চলতেছে।
কান্দাকাটিও চলতেছে, আবার ইয়া টিকটকও চলতেছে।
হুম,
মজা মজা ব্যাপার না, কি আরাম। পুরা গোষ্ঠী সহ
এই চুলের পরশু দিন একবার কাইটা ফেলাইছি, চুলের ধরে কাইটা ফেলাইছি। আমার কাকারা ধইরা ওরে বান দিয়া মারছে, মাইরা আমি সেলুনি দিয়া কাইটা লাইছি এই চুলের।
হ্যাঁ,
কাইটা কইছি আজকে তো কোনো ইয়া কোনো চুল কালার হইতো না, চুল ছোট থাকবো, আর মা যেটা কইবা এটা শুনবা।
হুম।
কয় আচ্ছা শুনবো। তো আমি কই আর চুল মুল রাখতাম না। কয় আচ্ছা।
আতিকের সাথে পরিচয় কেমনে ওর?
কার
এই নোমানের সাথে পরিচয় কেমনে? মানে যার পেজটা
রোমান তার খালাতো ভাই।
খালাতো ভাই। তো আপনি এটা খালাতো ভাই না করলেন কেন?
না করে একসাথে থাকতো, মানে ওই বাড়ি, মানে আমাকে
না না,
তার
বাড়ি নেই
আপনার বাড়ির না, আপনার আপন ইয়া বোনের মেয়ে ছেলে, তাকে দিয়ে ভিডিও করতেছে, তো এটা তো
মানে আপনার ভিতরে গলদ,
না, এটা চাচাতো বোনের, আপন না, আপন না।
আপনার তাহলে আপনাদের ফ্যামিলিগতভাবে টিকটক গুলো কি আপনাদের ফ্যামিলিগতভাবে হয়?
তাহলে আমি কিভাবে বলবো যে আমার আপন বোনের ছেলে চাচাতো বোনের, এই জন্য তো পরিচয় দিই না, বুঝলেন না?
টিকটক কি?
আজকে আমার আপন বোনের তো না রুমাল
আচ্ছা, রোমানের বাড়ি কোনটা?
যেটা হোক আপনি তো পরিচয় দিতে পারতেন।
রোমানের বাড়ি কোনটা?
ওই যে পাত্র বাড়ি।
আরে
ও যে খালাতো ভাই, খালাতো ভাই নিয়ে তাইলে তো ওরা নিজেরাই এরকম করতেছে না?
বিভিন্ন ছেলেরা তারে উস্কানি দিয়া এই কাজটি করায়।
বিভিন্ন ছেলেরা এগুলো কথা বলতেছেন, বিভিন্ন ছেলেরা হবে থেকে ওনার বোনের ছেলেই তো, বোনের ছেলে ভিডিও করতেছে,
ওনার নিজের ঘরেই তো বোনের ছেলে।
এই শুধু বোনের ছেলে একজন না তো, তার সাথে আরো
বোনের ছেলে ওর পেজটা তো
আরো সাথে আরো মানুষ।
7-8 জন ঘুরে।
বোনের ছেলের, আপনার বোনের ছেলের পেজটা, যে ছেলেটা বুঝো না এই ব্যাপারটা, এটা তো আপনার বোনের ছেলের। তো এই ছেলে যদি ভিডিওটা করে তাহলে তো আপনারা ফ্যামিলিগতভাবে জানেন এই ভিডিওগুলো যে করতেছে, আপনারা সবাই, আপনারা সব মজা নিচ্ছেন।
মজায় মজায়
যখন এটা নিয়ে পুলিশ আইসা পড়লো, যখন এগুলো নিয়ে এরকম হলো, ও তো প্রতিদিন এসে ঘরে ঘুমায় না? ও কি বাইরে ঘুমায়?
না, ঘরে ঘুমায়
ঘরে ঘুমায়। চুলগুলা কালার কি আপনারা দেখেন না?
না, বললাম না, এই তো পরশু দিন চুল ফালাই দিচ্ছি।
পরশুদিন চুল ফালাই দিচ্ছেন, ওর চুলগুলা যে কালার করছে এগুলো দেখছেন কিনা? এটা তো দীর্ঘদিন চলছে, এটা দেখছেন। ওর মানে যে এই ভিডিওগুলা তৈরি করতেছে, বুঝো না এই ব্যাপারটা, এই পেজে চ্যানেলে সব জায়গায় ছাড়তেছে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, এই যে কুমিল্লা বিষয় নিয়ে সারা দেশে কুমিল্লা মানুষের খারাপ বলতেছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা জানেন না? আপনি তো বলতেছেন আপনারা সবাই হচ্ছে ওরে মানে মগা, ও কিছু বুঝে না, বেকল পাগল এই টাইপের বানাচ্ছেন, কিন্তু আপনারা তো সবাই জানেন ওই ভিডিওগুলো যে করতেছে।
আপনারা তো সচেতন ব্যক্তি, আপনারা সচেতন ব্যক্তি, এইগুলা কিভাবে সায় দেন?
তা আপনারা এইগুলা করতেছেন কেন? আপনার বোনের ছেলে কিসে পড়ে? মাদাই কলেজে পড়ে?
কোন কলেজে পড়ে তাও আমি জানি না।
আপনি তো এখন কিছুই জানবেন না।
আমি কলেজে পড়ে, কোন কলেজে জানি না।
হ্যাঁ, ওর বাড়ি কোথায়?
বাড়ি ওই যে পাত্রের বাড়ি।
পাত্র কই? মাদায়া?
না, এই যে
তাইলে?
আর ভাই আসল বাড়ি লো তাও গোপালগঞ্জ, তারা নানি ভাই তাই
গোপালগঞ্জ, এন নানির বাড়ি থাকে, নানির বাড়ি
হুম,
গোপালগঞ্জ আসল বাড়ি।
থাকে। আমার ছেলেও নানির বাড়ি থাকে, তার বাপের বাড়ি নেই, মানে থাকে নানির বাড়ি।
হ্যাঁ। তো এখন যে
আপনার বাপের বাড়ি এটা?
এটা আমার বাপের বাড়ি।
আপনার ছেলের কথায়, আপনার ছেলের গালাগালিতে যে এখন কুমিল্লার মানুষকে সবাই খারাপ বলতেছে, আপনি কি বলবেন এখন?
কবর কাপড় লাগবে একজন।
মানে এটা তো পরের বিষয়, যেটা মেয়েরা ইভটিজিং করছে এটা তো পরের বিষয়, কিন্তু আপনার ছেলের কথার কারণে কুমিল্লার মানুষকে খারাপ বলতেছে সবাই, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
কোন ভাই করে লাইছে, ছোট মানুষ, বয়স তো
হুম,
আচ্ছা, মানে সায় দেওয়া হচ্ছে এটা,
বুঝছেন না?
তো তাহলে তো আপনি সায় দিচ্ছেন যে এটা করছে আর করতেই পারে।
তাই না, কিন্তু আমি ওরে কতবার মারছি, কতবার মারছি,
হুম,
অর্থাৎ আপনাদের কারণে, আপনাদের গাফলতির কারণে সে বেপরোয়া।
মারার শেষ নাই, বুঝছেন? অনেকবার মারছি, বাধ্য হয়ে কইছি আমি
আপনাদের পরিবারে আর কে কে টিকটক করে এরকম?
না না, আর কেউ করে না, অন্য এলাকার তার সাথে থাকে,
মানে আপনার ছেলে করে, আপনার ছেলের ইয়া মানে আপনার বোনের ছেলে করে, আর কে কে করে?
আর কেউ করে না। অন্য আশেপাশে তারা কইতে পারবো আশেপাশের ছেলে কে তাগো সাথে থাকে।
আপনার ছেলে স্কুলের এখানে সবসময় যায় কেন?
এখন আর যাইতে দেই না তো, যায় ওই জায়গায় যে দোকান আছে, তো ওই জায়গায় দোকানে যায় নাস্তা নাস্তা না,
না না, কেন যায়, কেন যায় তো? হ্যাঁ, দোকান তো আরো আশেপাশেই আছে, ওইখানে তো তেমন দোকান নাই,
ও
একটা দোকান আছে
সে তো প্রায়
লেখাপড়া করে
ওইখানে একটাই দোকান।
সময় যে এরকম উচ্ছৃঙ্খল করে এই
না, লেখাপড়া করে না।
ও যে লেখাপড়া করে না, ওরে ঘরের মধ্যে এইভাবে রাখছেন কি কারণে?
জায়গায়।
অন কইছিলাম যে এই 2-3 মাসের ভিতরে যে টিকটক করে দেখে আমি বাইরে পাঠাই দেবো, এটা যাতে করে না। তো এই এখন এই বেজার লাগাই দিছে, তাহলে কি করতে পারি আপনারা বলেন?
হুম, আপনার ছেলের খবর দেন।
এখন তো কিভাবে খবর দেবো?
আপনার ও তো রাত্রে আবার আসবে, এখন তো আপনারা লুকায় রাখছেন, তাই না?
না, না।
অবশ্যই লুকায় রাখছেন।
না।
আপনি মোবাইলটা আনতে পারতেছেন না, কখন থেকে বলতেছি মোবাইলটা সামনে আনেন, মোবাইলটা আনতেছেন না। আপনার মেয়ে লুকায় রাখতেছে, মোবাইলটা নিয়ে সামনে আসতেছে না। তো আপনার এখন তো ছেলেরও লুকায় রাখছেন তাইলে?
না।
মজায় মজায় আছেন, এগুলো সব আপনি জানেন এবং আপনি প্রশ্রয় দিচ্ছেন।
আপনারা তো মজায় আছেন।
না, না।
আপনি প্রশ্রয় না দিলে আপনার ছেলে, আপনি তালাবদ্ধ করে রাখার কথা, তারে কথা না শুনলে সে যদি পাগল হয় তারে তালাবদ্ধ করে রাখবেন, তারে দিয়ে সমাজের ক্ষতি করবেন কেন?
আপনি কি এগুলা জানার পরে থেকে মানে ও যে বাড়িতে নাই কি গতকালকে এটা সারা দেশে ঘটনা ছড়ানোর পরে ও বাড়িতে নাই?
ওরে শাসন করতাম, ওই ফিরে আমার উপরে মারতো।
রাত্রে ঘুমাইছে নি?
হ্যাঁ, ঘুমাইছে। ফিরে হয় আমার সময় না ধরে, তাহলে আমি কিভাবে শাসন করবো এটা আপনার?
আরে ভাই, গরম তো দেয় আর কি বলবো?
প্রসাব করে দেয়, বুঝছেন? প্রসাব করে দেয়নি, ওরে আমি আলগি দিয়ে 3 মণ ওজন ছিল, ওরে আলগি দিয়া ডাক্তারের কাছে নিছি ঢাকা, ঢাকা ডাক্তারের এত দামের এক ঘর দিছি।
না, মজা না, তার যে মার মারে।
সবাই মজা নিচ্ছে তাকে নিয়ে, টিকটকার নিয়ে সবাই মজা নিচ্ছে।
তারপর ঈদের দিন একটা গন্ডগোল হয়েছে, গন্ডগোল
সে আইডি কুমিল্লাকে রিপ্রেজেন্ট করেছে খারাপভাবে।
মানে এই যে আমরা সাথে আসলেন, দেখলাম তো, যেমন ঈদের আনন্দ কারণ মা বোন গাইলে গেছে,
ঠিক আছে।
টিকটকার আতিকের মায়ের সাথে আমরা কথা বলছিলাম।
মানে যারা সুস্থ তারা আরো বেশি অসুস্থ।
তার মা যেমনটা বলল, সে আসলে পাগল বা সে এই বিষয়গুলো সম্পর্কে তারা
এই সমাজের লোকজন। একটা অসুস্থ লোক, তাকে যদি প্রশ্রয় দেওয়া হয়, সে আরো বেশি পাগলামি করবে।
এই বিষয়গুলো নিয়ে অনেকেই বলে যে কুমিল্লার মানুষকে সে অনেকে রিপ্রেজেন্ট করে বা অনেকে রোস্ট করেছেন এই আতিক নিয়ে, বা বুঝো না এই ব্যাপারটা যে ফেসবুক
না, না ভাই, তার নিয়ে আসলে কিন্তু যে এই আশাআশি বাড়াবাড়ি কিন্তু যে টিকটক লইয়া তার রোস্ট করে দেখতে করে।
যে গ্রুপগুলো আছে বা যে টিকটক আইডি আছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ধরনের ঘটনা ঘটছে সারা দেশে, সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। আর একটি ভিডিও আমরা দেখেছিলাম, যে ভিডিওটি ইতিমধ্যে ইভটিজিং করার যে ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছে, সেই বিষয়টি নিয়েও কথা বলেছিলাম আমরা এই আতিকের মায়ের সাথে।
ঠিক আছে, চলেন।